মেলাটা হচ্ছে মানে সমগ্র এনায়েতপুরবাসীর পক্ষ থেকে, সমস্ত এনায়েতপুরবাসী অর্গানাইজ করে, ক্লাব হেল্প করে, ক্লাবের সদস্য ইনক্লুড আছে এর মধ্যে। এছাড়াও ক্লাবের সদস্য ছাড়াও মানে বিরাট সংখ্যক এনায়েতপুর গ্রামবাসী আছে যারা ভীষণভাবে ইনভলভ থাকে। আর মেলাটা গত বছর প্রথম শুরু হয়েছে, আমরা করেছি। মানে এই আমাদের এপারটায়, লাইনের এপারটায় এই ধরনের মেলা হয়ই না বলতে গেলে। মানে আমাদের সব কিছুই করেছি ক্লাবের মাঠে, শুধু আমাদের এই অষ্টপ্রহর এই নাম সংকীর্তনটাই বাদ ছিল। মানে আমরা খেলা করেছি, ফুটবল টুর্নামেন্ট থেকে আরম্ভ করে, শিমুরালী অধিবাসীরা জানে যে আমাদের মাঠে সব কিছুই হয়েছে, চড়কের মেলা থেকে আরম্ভ করে সিনেমা থেকে আরম্ভ করে, সিনেমা হয়নি, যাত্রা থেকে আরম্ভ করে সবই করেছি। শুধু এই আমাদের একটাই খামতি ছিল এই মেলাটা। তো এই মেলাটা আমরা যেভাবে সাড়া পেয়েছি, এই এতদ অঞ্চলের পুরো শিমুরালীর লোক যেভাবে সাড়া দিয়েছে, টোটাল এমনকি চড়া, শ্রীকৃষ্ণপুর, চাকদা, বিভিন্ন জায়গা থেকে, মানে কেউ কখনো আমাদের বিরূপ করেনি, সমস্ত দিক থেকে সমস্তভাবে সহযোগিতা করেছে। যার জন্যে গত বছর থেকে মেলাটা শুরু হয়েছে, এবছর হচ্ছে। আর এই প্রসঙ্গে একটা কথা বলি যে গত বছর থেকেই এই মেলা উপলক্ষে আমরা একটা বৈশাখী মেলার আয়োজন করি সপ্তাহব্যাপী, এবারও সেটা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমাদের এবার ডিউরেশনটা একটু বেড়েছে একদিন, গতবার 7 দিন ছিল, এবার 8 দিন হয়ে গেছে। মানে আগামীকাল আমাদের মেলাটা শেষ হবে। তার জন্য প্রত্যেক দিন সন্ধেবেলায় বিভিন্ন বাউল শিল্পী লীলা কীর্তন আছে, আগামীকালও আছে। আগামীকাল বিখ্যাত বাউল শিল্পী মালদা থেকে আসছেন স্মৃতিকণা রায়, উনি খুব বিখ্যাত শিল্পী। আমরা কালকে ওনার অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই হরিনাম অষ্টপ্রহর এবং মেলা, বৈশাখী মেলার সমাপ্তি ঘোষণা করব।
আপনার নাম পরিচয়?
নাম হচ্ছে সোমনাথ ঘোষ।
এই ক্লাবের সদস্য?
হ্যাঁ, আমি ক্লাবের সেক্রেটারি।
এই বৈশাখী মেলা এবং নাম সংকীর্তন গত বছরের ন্যায় এবছরও হচ্ছে। এ নিয়ে 2 বছর আমরা এটা সম্পন্ন করতে পারছি গ্রামবাসীদের সহায়তায়। মেলা নিয়ে যেটা বলার সেটা হচ্ছে, শুধুমাত্র হয়তো আমি কথাটা বলছি, কিন্তু আমার সঙ্গে আমার সকল ক্লাবের জুনিয়র সদস্যরা এই মেলাতে এগিয়ে এসছে। বিশেষত যে ধরনের সহযোগিতা আমাদের থেকে আমাদের ক্লাব এবং গ্রামবাসীরা এক্সপেক্ট করে, আমরা চেষ্টা করছি সেটুকু সহযোগিতা করার এবং অবশ্যই আমাদের মেলার যাতে আরও বড় হয় আমরা আশা রাখছি। এবং সবাইকে অনুরোধ করব আপনারা আমাদের এই মেলাতে আসুন এবং আনন্দ উপভোগ করুন এবং নাম সংকীর্তনে অংশগ্রহণ করুন।
কি নাম তোমার?
আমার নাম সৌরভ ঘোষ।
ক্লাব সদস্য।
এই নিয়ে দ্বিতীয় বছর হচ্ছে অষ্টম পর এবং নাম কীর্তন। এবার আমরা গেলবার শুরু করেছিলাম, করে মানুষের আগ্রহ, আমাদের গ্রামের আগ্রহ, শিমরালিতেও আলোচনা করেছি, সবার আগ্রহ আছে, সেই কারণে আমরা গেলবার থেকে শুরু করতে পেরেছি। গেলবারের থেকে এবছর আরও মানুষের আরও ভক্তি বেড়েছে, শিমরালিতে প্রচুর কীর্তন হয়েছে, আমাদের পাড়ারও সব ভক্তি বেড়েছে, কীর্তন করতেই হবে।
এবার মানে কৃষ্ণভক্ত কমিটিও করা হয়েছে। হওয়ার পরে গেলবার আমরা মোটামুটি দল করেছিলাম, প্রথম বছর শিক্ষার ব্যাপার আছে। এবছর আমাদের যে সমস্ত দল এসছে খুব ভালো দল এসছে, ভালো দল এসছে এবং দুটো লীলা কীর্তন এনেছি আমরা, এবং 8 দিনের মেলা রেখেছি, 3 দিন বাউল রেখেছি, 5 দিন আমাদের এই কৃষ্ণভক্ত প্রোগ্রাম রেখেছি। আর মেলাটা গেলবার থেকেই শুরু হয়েছে, বেচাকেনা হচ্ছে, তবু মানুষের কাছে আরও পৌঁছে দিতে হবে যে মেলাটা আরও বড় হয়, যেন বেচাকেনা না হলে ওদের সমস্যা হবে। এই জন্যে সব কিছুই মানে মানে কৃষ্ণ ধর্ম। তারপরে আমাদের এই খাওয়া দাওয়া, এই আমরা মোটামুটি ধরেন 5-6 হাজার প্রসাদ বিতরণ করি। আর আমাদের 3-4 দিন ধরে মানে অনুষ্ঠানটা চলে, তারপরে আমরা আস্তে আস্তে বাউলে লীলা কীর্তনে চলে যাই। আমার নাম তপন সন্ন্যাসী।
এখানে মেলাকে কেন্দ্র করে প্রথম দিন আমাদের অষ্টম প্রহর চালু হয়। তা অষ্টম প্রহর চালুতে আমাদের যেটা অধিবাস বলে, অধিবাস হয়, ভগবত পাঠ হয়। আচ্ছা, তার লাস্ট মানে রাত্রের দিকে হয় তো, যার জন্য আমাদের ভোগ নিবেদন হয় ওদিন। আচ্ছা, দ্বিতীয় দিন আমাদের অষ্টম প্রহর ভোর থেকে চালু হয়। আচ্ছা, সেটা হচ্ছে আমাদের 6টা দলের মানে নাম সংকীর্তন থাকে। আর সারাদিন আমাদের সকাল থেকে চালু করে রাত মানে 10টা 11টা 12টা পর্যন্ত আমাদের ভোগ প্রসাদ বিতরণ হয়। আমাদের এই পার্শ্ববর্তী যত মানে গ্রাম আছে, যেমন আপনার ওই পারে আমাদের সুতারগাছি আছে, এটা এনায়েতপুর, ওই পাশে জাঙ্গিরপুর বলে আছে, রাউতাড়ি আছে, এই সমস্ত এলাকার যত ভক্তবৃন্দ এখানে আসেন, প্রসাদ পান, প্লাস সারাদিন নাম সংকীর্তন শোনেন। তাতে কি হয়, আমাদের এখানকার মানুষের যারা ভক্ত আছেন এবং জুনিয়র যারা আছেন তাদেরও মানে টানে আমাদের এই মানুষ মোটামুটি ইয়েতে। আর ভক্তরা কি হয়, সবচেয়ে তাদের স্বভাব চরিত্র এবং খারাপ কাজ, খারাপ কর্ম থেকে তারা বিরত থাকতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা সমাজের সবচেয়ে আমরা জানি যে এই নাম সংকীর্তন বা ভগবানের নামে অনেক উপকৃত হয়। হিন্দু মুসলমান পাশাপাশি বাস করি, আমাদের পাশেই মুসলমান গ্রাম বা আমাদের গ্রামেই মুসলমান থাকে, যার জন্য আমরা
সবাই মিলেমিশে থাকতে চাই, এই বার্তাটা।
সবাই মিলেমিশে থাকতে চাই, এই বার্তা।